বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ ৫৯ বছর যাবৎ এই পর্যন্ত সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রাম অঞ্চলে সব জায়গায় মিলিয়ে ইনশাল্লাহ ২৯,৭২২টা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আমাদের অফিস ২৪ ঘন্টা খোলা থাকে, ১ ঘন্টা ২ ঘন্টা নয়, ২৪ ঘন্টা খোলা থাকে আমাদের অফিস। সকাল ৮টা থেকে রাত ১১টা, যখনই আসবেন অফিস খোলা পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা সরকারি ট্রেড লাইসেন্স প্রাপ্ত, আমরা যেভাবে নিয়মিতভাবে কাজ করে যাচ্ছি, বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে বন্ধন মিডিয়ার সাথে তুলনা করতে পারবে বা মিডিয়ার কোনো নাম বিক্রি করতে পারবে। বন্ধন মিডিয়া একমাত্র একজনই মালিক, অন্যান্য মিডিয়া থেকে দেন ৫ জন ৬ জন ৭ জনের মালিক, আর বন্ধন মিডিয়া মাত্র একজনই মাওলা ভাই মালিক, আর কোনো মালিক নাই। সবাই জানেন যে আমরা প্রতিনিয়ত প্রোগ্রাম করে যাচ্ছি, মেয়েদের ছেলেদের অফিসের মধ্যে প্রোগ্রাম করি। প্রোগ্রামের যাবতীয় খরচ আমাদের কন্টিনিউ সারাক্ষণ প্রোগ্রাম করতে থাকি আমরা অফিসের মধ্যে, যাবতীয় খরচ আমরাই বহন করি। শুধু আপনি ভর্তির টাকা দিবেন, ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো খরচ নাই। বিয়ে হয়ে গেলে আপনি খুশি যা দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমরা নিজেদের থেকে কোনো কাজ করি না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, রেগুলার রীতিমতো আমাদের এখানে আসবেন এবং প্রোগ্রাম করে যাবেন। প্রোগ্রামের মধ্যে যাবতীয় খরচ আমাদের, যদি বাইরে প্রোগ্রাম করেন তাহলে আপনাদের খরচ, আর যদি অফিসে প্রোগ্রাম করেন আপনাদের একটি টাকা খরচ হবে না, মেয়েদের হোক আর ছেলেদের হোক। গতকালকে আমরা পর্ব করেছি, গতকালকে আমরা নবম পর্ব করেছি, আজকে দশম পর্ব। আজকে আমরা দশম পর্ব করছি। যারা নাকি ৯৭ থেকে ২০০৮ পর্যন্ত জন্ম তারিখ, আনমেরিড মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলছি। এবং প্রত্যেকটা মেয়ে সুন্দর, লম্বা, সুশ্রী, ভদ্র, নম্র এবং সাংসারিক এবং নামাজি, ধার্মিক এবং প্রত্যেকটাই বংশীয় মেয়ে এবং ভালো বংশের মেয়ে। প্রত্যেকটার জন্যই আমরা দেখাচ্ছি আপনাদেরকে, মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
জেরিন তাসনিম ২০০২-এ জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, মেয়েটা ইঞ্জিনিয়ারিং পড়তেছেন, মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। মেয়ের নামে ৬তলা বাড়ি আছে সেক্টর ৪ নম্বর সেক্টরে, টঙ্গী নিজেদের ফ্ল্যাট, গ্রাম নোয়াখালী। মেয়েদের বাড়ি গাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নেই। নোয়াখালী মেয়ের অত্যন্ত ধার্মিক, নামাজি হয়। যদি কোনো ভাই বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে চান, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মেয়েদের জন্য অত্যন্ত সুখবর আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ। যত সুন্দরী মেয়ে আছে বাংলাদেশের মধ্যে, বন্ধন মিডিয়াতে আসলে কেউ ফিরে যাবেন না। আমেরিকা কন, কানাডা কন, অস্ট্রেলিয়া কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, লন্ডন কন, জাপান কন, জার্মান কন, ইউরোপ কান্ট্রি বলতে যত আছে সারা বিশ্বে আমাদের বন্ধন মিডিয়াতে সবার ছবি ছবি পাবেন। এবং যারা ছেলেরা, যে সমস্ত ছেলেরা ইউরোপ কান্ট্রিতে আছেন, আপনাদের একটা ভালো মেয়ে দরকার, সুন্দরী মেয়ে দরকার, আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে আপনাদেরকে আপনাদের হাতে হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ওই দিনে যেদিন ভর্তি হবেন এই দিনেই 5, 7টা 10টা 20টা মেয়ে নেবেন, যেটা যেটা পছন্দ হয় প্রোগ্রাম দিব অফিসে, প্রোগ্রামের পর ইনশাল্লাহ যেটা পছন্দ হবে ইনশাল্লাহ আমরা কাজ করে ফেলবো। তারপরে মেয়েটা হইল কাশিয়া আহমেদ, 96-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হয় মেয়েটা। মেয়েটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা ফ্ল্যাট আছে মেয়ের নামে 2টা। মেয়েটা ভালো একটা মেয়ে। তাজমহল রোডে তাদের বাড়ি, মোহাম্মদপুর তাজমহল রোডে তার নিজস্ব বাড়ি। ওইখানে স্থানীয় মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা হলো সেক্টর 12 নম্বরে বাড়ি, 98-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, অনার্সে রানিং করেন। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, 1 লক্ষর মেয়েদের একটা মেয়ে। তার দিকে তাকায় লক্ষ্য করে দেখুন, এরকম মেয়ে যার ফ্যামিলিতে থাকবে তার ফ্যামিলিতে কোনো অভাব অনটন থাকবে না। তার চেহারার দিকে তাকালে বোঝা যায় কেমন মেয়ে। ধার্মিক এবং অত্যন্ত ভদ্রনম্র বাবার চেহারা পেয়েছেন মেয়ে, ধার্মিকতা বেশি তাদের, এবং মেয়েটা অত্যন্ত ভাগ্যবতী মেয়ে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়ে রইল আমাদের প্রিয়াঙ্কা সিটিতে বাড়ি, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা 97-তে জন্ম, যেমন চেহারা এমন সুন্দর এমন দেখতে ভালো মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা লন্ডনে Citizen, লন্ডনে মেয়েটা Citizen, 2টা মাত্র বোন, হাজার হাজার কোটি টাকার মালিক। আমার এই আত্মীয় মেয়েরা, আমার নাতিন লাগেন মেয়েরা দুই বোনেই। মেয়ের মা হইলেন উপজেলা চেয়ারম্যান। দেখতে যেমন সুন্দর মেয়ে সেই রকম ফ্যামিলি, সেই রকম উচ্চতম ফ্যামিলি। মেয়েটা ব্যারিস্টারি পড়তেছেন লন্ডনের মতন দেশে। মেয়েটা পাসপোর্ট পাচ্ছেন যে বড় বোন ডাক্তার, হাজব্যান্ডও ডাক্তার। এইটা ছোটো মেয়ে। ঢাকা শহরে অনেক বাড়ি গাড়ি তাদের রয়েছে। কুমিল্লা শহরে তাদের বাড়ির অভাব নেই, প্রতিটা বাড়ি মূল্য আছে 10 কোটি টাকা। এরকম 20টা বাড়ি আছে কুমিল্লাতে। মাত্র 2টা বোন ভাই নাই। যদি ভালো ছেলে থাকেন বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো দেখতে সুন্দর, 97-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ইঞ্জিনিয়ার। মেয়েটার বাড়ি হলো পাবনা, আর আফতাবনগরে মেয়ের নামে 7তলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা বিমানের ইঞ্জিনিয়ার ছিলেন। যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনম্র মেয়ে, পাবনার মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, বিবিএ রানিং করতেছেন, 12 নম্বর সেক্টরের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো তাসফিয়া কবির। মেয়েটা হলো 93-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বরিশালের মেয়ে, মিরপুরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে 96-তে জন্ম, মেয়েটা গুলশানে বাড়ি। মেয়ের চাচা একজন ডিআইজি ডিসি, বর্তমানে গুলশানে ডিসি হলো মেয়ে আপন চাচা।
মেয়ের বাবা হইলেন বড়, তারপরে মেয়ের চাচা হইলেন ডিসি, বর্তমানে গুলশানের ডিসি, পুরা গুলশান 2 নম্বর 1 নম্বরের ডিসি মেয়ের চাচা। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্রনম্র, আমাদেরই বাড়ির মেয়ে, দেখতে শুনতে ভালো, কুমিল্লা দেবিদ্বারের মেয়ে। আমাদের পাশাপাশি বাড়ি এদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, 8 9 নম্বর সেক্টর বাড়ি, বিবিএ রানিং আছেন। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, এমন তার চেহারা ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, উত্তরখানে বাড়ি, মেয়ের নামে 6তলা বাড়ি রয়েছে, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে। মেয়ের বাবার নাম হলো সুরজ আহমেদ, ওখানে স্থানীয়, দক্ষিণখানে স্থানীয়, ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল 5 ফুট 4 ইঞ্চের বিবিএ পাস করেছেন, কুমিল্লার মেয়ে, সূত্রাপুরে তার বাড়ি, অত্যন্ত ভদ্রনম্র, স্বাস্থ্য একটু ভালো মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল ইঞ্জিনিয়ার। মেয়েটা জয়নাল মার্কেটে তার বাড়ি, হ্যাঁ, মুন্সিগঞ্জের মেয়ে, জয়নাল মার্কেটে বাড়ি। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, 2000-এ জন্ম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটা অত্যন্ত সুন্দর, গাজীপুরের স্থানীয় মেয়ে, ক্যান্সার জেনারেল হাসপাতালে মেয়েটা জব করেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গাজীপুরের টঙ্গিতে বাড়ি, 98-তে জন্ম। মেয়েটা এসএসসি পাস করেছেন, মানে আইএ পাস করেছেন। যদি ভালো একটা ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি আর তাসমিয়া আঞ্জুমান, মেয়েটার নাম, 97-তে জন্ম, বিবিএ পাস করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি, 5 ফুট 6 মানে বিশাল লম্বা মেয়ে, 5 ফুট 6 মেয়েটা। এবং মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, গুলশানের মতন জায়গায় বাড়ি আছে তাদের, এবং উত্তর 11 নম্বরে বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, MBA করেছেন। মেয়েটা দেখতে সুন্দর, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে। মিরপুরে তার বাড়ি, মিরপুরে 1 নম্বরে তার বাড়ি, 2 নম্বরে বাড়ি আছে, মিরপুরে 2টা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এমন কোনো কাজ নাই যে পাবেন না। অত্যন্ত ভদ্রনম্র সুন্দরী মেয়ে যত আছে আমার কাছে পাবেন। আর একটা কথা হলো, যদি কোনো ভাই সফটওয়্যারের কাজ জানেন এবং ইউটিউবের কাজ জানেন এবং ফেসবুকের আপডেট করতে পারেন, নতুন নতুন আপডেট করতে পারেন, এরকম যদি আপনার অভিজ্ঞ ভালো থাকে, ভালো একটা অভিজ্ঞ লোক আমাদের দরকার জরুরি ভিত্তিতে। টাকার জন্য বলতে হবে না, বেতনের জন্য বলতে হবে না, আসলে আমাদের এখানে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি। আর এমনি কম্পিউটার ইঞ্জিনিয়ার আমার 2টা দরকার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইলেও চলবে, 2জন কম্পিউটার ইঞ্জিনিয়ার দরকার ডিপ্লোমা যদি থাকে ভালো। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অতি সত্বর আমরা 4 জন লোক নিয়োগ দিব, কারণ আমার যেহেতু গুলশান ধানমন্ডিতে যেহেতু একটা অফিস করবো আগামীতে, ইনশাল্লাহ এই জন্য আমাদের ৩ জন বা ৪ জন লোক জরুরি ভিত্তিতে দরকার। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনারা তাড়াতাড়ি আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের অফিসে Uttara house building, north tower, মাস্টার বাজার উত্তর পাশে, ৯ নম্বর সেক্টর, রোড নাম্বার 70, বাড়ি ১৬, দোতলায় আমাদের অফিস। এখানে আসলে আমাদের অফিস সবাই চিনে, একটা মেয়ে বন্ধন মিডিয়া। আমাদের মাস্টার বাজার উত্তর পাশে আমাদের অফিস। আর আমাদের এখানে যারা সদস্য হবেন, একমাত্র বিকাশ যে দুইটা আছে, 01711264159, আরেকটা হলো 01715811613। এই দুইটা বিকাশে একমাত্র টাকা প্রদান লেনদেন করবেন, টাকা প্রদান করবেন। যেহেতু আমাদের ইউটিউবের মধ্যে দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ নাম্বার দেওয়া আছে। নগদে দেন বা বিকাশে দেন, আমাদের বন্ধ মিডিয়ার মালিকের সঙ্গে যোগাযোগ করে সরাসরি টাকা পয়সা লেনদেন করবেন। এর ব্যতীত কোনো দুই নাম্বারই কোনো করবেন না। দুই নাম্বারই করতে গেলে নিজে ধরা খাবেন, নিজের কপাল নিজে খোয়াইবেন, বিয়ে তো হবেই না, আরও কপাল নষ্ট করবেন। কাজে এরকম ভুল কেউ করবেন না। একমাত্র আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের যে নাম্বার রয়েছে ইউটিউবের মধ্যে, ওই নাম্বার একমাত্র বিকাশে টাকা দেবেন, আর নাহলে সরাসরি অফিসে টাকা প্রদান করবেন। এই আমার অনুরোধ আপনাদের কাছে। আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুক। আপনারা আসুন, আমাদের অফিসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারাই আসবেন ইনশাল্লাহ খালি হাতে কেউ ফিরে যাবেন না, আল্লাহর রহমতে শান্তিতে থাকেন, সুখে থাকেন। এই বলে আমি কিছু বলতে চাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।